নমস্কার সকলকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। চলুন, ভিডিওটি তো শুরু হয়ে গিয়েছে, তো মূল উদ্দেশ্যটা আপনাদেরকে একটু জানাই। আজকে এসেছি আমরা বিয়ে বাড়ি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বিয়ে বাড়ির মধ্যে আমরা চলে এসেছি। আর এখানে আমার পরিবারের সকলে দাঁড়িয়ে রয়েছে, সকলকেই প্রায় আপনারা অনেকেই চিনে গিয়েছেন। দাঁড়ান, বেশিক্ষণ তো ভিডিওটা নিতে পারিনি, তাই একটু সময়ের জন্য নিয়েছিলাম, আপনাদেরকে ব্রাইডকে একটু দেখাই। এটা এসেছি মূলত আমার দিদির ছেলের বিয়েতে। এই যে এটি হচ্ছে মিষ্টি বৌমা আমাদের, আর এটি হচ্ছে আমাদের বোনপো। দিদির ছেলে তো সম্পর্কে বোনপোই হয়, আর এটি হবে আমাদের বৌমা। তো দুইজনকেই ভীষণ মিষ্টি দেখতে লাগছিল। আর এখানে আমাদের মহারানী, এনাকে তো আপনারা চেনেনই, প্রায়ই ভিডিওতে দেখতে পান এখন। আর এই দিকটা আমার বোনেরা সকলে রয়েছে। এটি হচ্ছে ভাইয়ের বউ, এদিকে জুথিক, এদিকে এটি হচ্ছে আমার স্মৃতিদি মানে ছোটদি, আর এটি হচ্ছে পুচকুলি। আর এখানে সমস্ত দিদিরা বসে রয়েছে। আর এটি হচ্ছে মান্টু, এদেরকেও আপনারা সকলেই ভিডিওতে প্রায়ই দেখেছেন। আর এইগুলো হচ্ছে দিদিরা, আর এটি হচ্ছে দিদির মেয়েরা। তো এখানে সবাই উপস্থিত ছিল ধরতে গেলে। আর এই যে হচ্ছে আমাদের গুলুরানি, ওকেও কিন্তু খুব মিষ্টি দেখতে লাগছিল বলুন। ও দাঁড়ান, এখানে কিন্তু শেষ না, আরো একজনকে আপনাদের দেখাই। এটি হচ্ছে আমাদের মিষ্টি বোনঝি, মানে দিদির মেয়ে। দিদির এক ছেলে আর এক মেয়ে রয়েছে। আর এটি হচ্ছে আমাদের বৌমা, মানে আরো একটি দিদির বৌমা। আর এটিও একটি বৌমা হয়, মানে দিদিরা অনেকগুলো বোন রয়েছে, তো তাদেরই মধ্যে ছেলের বউয়েরা এরা। আর এখানে আমার পরিবারের সকলে রয়েছে, প্রায় আপনারা দেখে অনেকেই চিনতে পারছেন। দাঁড়ান, এখন ছেলের মায়ের সাথে আপনাদেরকে একটু আলাপ করাই। সে এতটা ব্যস্ত হয়ে পড়েছে আর এত দৌড়াদৌড়ি করেছে, শরীর অসুস্থ লাগছে, তাই ওষুধ খেয়ে এখন একটু রেস্ট নিচ্ছে। তবে দিদির সাজটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল বলুন। শাড়িটা বিশেষ করে ভীষণ ভালো লাগছিল। আমরা তো গিয়েই প্রথমে চমকে গেছি যে তোমাকে তো ভীষণ ভালো লাগছে, কিন্তু বেচারা কয়েকদিন ধরে তো ভীষণ দৌড়াদৌড়ি হয়েছে, তাই অসুস্থ হয়ে পড়েছে, কিছুক্ষণ রেস্ট নিচ্ছিল। আর এটি হচ্ছে আমাদের বোনপোর রুমটা, তো বেশ সুন্দর করে সাজানো হয়েছে। আর ওইদিকে তত্ত্বগুলো সাজিয়ে রাখা হয়েছে। আর এই যে এটি ছিল আজকে আমার সাজ, কেমন লাগছিল আমাকে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। দাঁড়ান, একটু ভালোভাবে নিজেকে দেখাই, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমরা যে দিদিদের বাড়িতে এসেছি তারা প্রত্যেকটা বোনই আমাদেরকে ভীষণ ভালোবাসে। আমার বিয়েতেও না সবাই মিলে আমরা খুব মজা করেছিলাম, যদিও আমাকে বাদ দিয়ে, কারণ আমি বিয়ের মধ্যে ব্যস্ত ছিলাম। আর এই যে এনাকে দেখতে পাচ্ছেন মিষ্টি মেয়েটা, এটি হচ্ছে আমাদের নাতনি হয় সম্পর্কে, মানে ভাবতে পারছেন আমরা এখন দিদাও হয়ে গিয়েছি, মানে হচ্ছে এটি বড়দির মেয়ের মেয়ে। দুঃখের বিষয়, বেশিক্ষণ আমি ভিডিওটা নিতে পারিনি, কারণ আমরা যেহেতু অনেকটা দূর থেকে এসেছি, তাই সবার সাথে গল্প করতেই না সময়টা কেটে গিয়েছিল। তাই খানিকটা ভিডিও আমি করে রেখেছিলাম যাতে এটা স্মৃতি হয়ে থেকে যায়। তো চলুন এবার খাওয়া দাওয়া সেরে বাড়ি ফিরতে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের আবারও একটি নতুন ভিডিওতে। নমস্কার।